সেন্টার থেকে এসে দেখছি জিওল মাছ এনেছে, তো এই জিওল মাছেরই একটু পাতলা করে ঝোল করব। তো সেই রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। কেমন আছেন সবাই? Welcome to my channel. আমি কেয়া নিয়ে এসেছি নতুন একটা ভিডিও, ছোট্ট একটু ভিডিও, আশা করছি সবার ভালো লাগবে। তো এই জিওল মাছগুলো কেটেই এনেছিল বাজার থেকে। তো আনার পরে ভালো করে ধুয়ে লবণ হলুদ আর একটু তেল মাখিয়ে রেখেছিলাম, কারণ জিওল মাছ ইয়ে করার সময় মানে ভাজার সময় খুব ফাটে। তো তেল লবণ হলুদটা আপনাদের আর দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বড় ভিডিও এখন কেউ মানুষ দেখতে চায় না, কারণ ধৈর্য সবার কম, সময়ের এখন মানুষের খুবই দাম। তো যাই হোক, মাছগুলো ভেজে নিয়ে এবার কলাগুলো ভেজে নিব। কলাগুলো সুন্দর কলা ছিল, বড় বড় বেশ মোটা মোটা কলা, খেতেও খুব ভালো ছিল। কারণ কাঁচা কলা পুষ্ট হয়ে গেলে অনেক সময় খেতে গিট গিট লাগে, তো ভালো লাগে না। তো এই কলাটা একদমই অন্যরকম ছিল, মোটা মোটা কলা ছিল, কিন্তু তাও খুব মানে ভালো ছিল, গিট গিট হয়েছিল না। আর টাটকা কলা খেতেও খুব ভালো ছিল। তো আমি দু টুকরো করে নিয়েছিলাম, বর বললো চার টুকরো করবা না, দু টুকরোই করো। তো দু টুকরো করে নিয়ে ভালো করে ভেজে নিলাম, একটা একটা করে সুন্দর করে ভেজে নিলাম। ভেজে তুলে নেওয়ার পরে একটু ওই তেলের মধ্যে কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে আলুগুলো একটু দিয়ে দিলাম। একটু আলু দিয়েছিলাম, যেহেতু বাঙালিরা তো একটু আলু খেতে, সব কিছুতে একটু আলু খেতে ভালোবাসে, সেই জন্য না দিলেও হতো, শুধু কলা দিয়ে ঝোল করলেও হতো। তো একটুখানি আলু দিলাম, ছেলেও একটু আলু খেতে ভালোবাসে, তো একটু লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে ভালো করে ভেজে একটা মশলা করে নিয়েছিলাম। মশলার মধ্যে ছিল কাঁচা লঙ্কা, জিরে বাটা। তো বর বললো একটু আদা বাটা দিবা, তো আদা বাটা দিইনি, ওকে বলেছি হ্যাঁ দিয়েছি, কারণ কলার তরকারিতে আমি আমার মাকে দেখেছি কোনো কলার তরকারিতে আদা খাটে না। তো আপনারা কে কীভাবে রান্না করেন, কোনো কলার তরকারিতে আদা দেন না কি, সেটা জানাবেন অবশ্যই কমেন্টে। আর এইভাবে কে রান্না করেন তাও জানাবেন। তো মশলা দেওয়ার পরে একটু ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। তো মশলা কষানো ভালো করে একটু কষিয়ে নিলাম, একটু লবণ আর একটুখানি চিনির হাত দিয়েছিলাম। তো একটু আমরা সব কিছুতে যেহেতু চিনি একটু খাই, সেই জন্য একটু চিনির হাতও দিয়েছিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পরে গরম জল ঢেলে দিলাম। তরকারিতে গরম জল দিলে তরকারির স্বাদটা বেড়ে যায়, তো ঠান্ডা জল দেওয়ার থেকে গরম জল দেবেন, দেখবেন তরকারির স্বাদটা অনেকটা ভালো হবে খেতে। আর আরেকটু লবণ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে মাছগুলো মানে ঝোলটা ফুটে ওঠার পরেই মাছগুলো একটা একটা করে মাছ ছেড়ে দেবো। আর দিয়ে একটু মানে সিম আঁচে রান্না করব। আলুটা দেওয়ার পরেই একটু ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে আর বেশি মানে মাছ দেওয়ার পরে বেশি ফোটাইনি, নাহলে ঝোলটা ঘন হয়ে যেত। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন কমেন্টে।